ছিল আপুকে একটু হচ্ছে অগ্নিস্ফুলিঙ্গ দিয়ে দেওয়া। আপু হচ্ছে একটা কয়লার মতো, শুকনা কয়লা, কিন্তু আগুন পাইতেছে না। আমি একটু আগুন দিয়ে দিয়েছি, আপু জ্বলে উঠবে ইনশাল্লাহ।
এখানে নিশাত জ্বলে উঠবে।
সিরিয়াসলি।
এই আমার হেডফোনটা কই পড়ছে?
কিন্তু এটা তো আপনার কি
হইলো না, কম্পিটিশন হইলো না।
এটা ফার্ম দিচ্ছে,
এটা পাম দিচ্ছে, পাম দিচ্ছে নিশাত।
উল্টাটাও হতে পারে।
পুরাই ফার্ম দিচ্ছে।
ওকে, এটা তো উল্টাটাও হতে পারে। সে 10 মিনিট মানে সে নার্ভাস হয়ে যেতে পারে, সে আরো
সাফায়াত,
হ্যাঁ জি,
আর এখান থেকেই বিদায়।
দোয়া করো যে নিশান একদিন ব্ল্যাক স্কার্ফ পাক, দেখো তোমার কি করে।
হ্যাঁ সমস্যা নাই, দেখ তাহলে আমিও আমারটা আরো বের করবো
হ্যাঁ, এবার আমি একটু ছাড়বো না ভাইয়া, একটু।
কিন্তু আজকে তার যেহেতু সে রেগুলার, মানে আপনি বললেন যে খারাপ পারফরমেন্স করছে, এতে সে আজকে মানে আজকের কারণে
খেলাটা জমে উঠেছে যদি আমি ব্ল্যাক স্কার্ফ পেয়ে যাই।
যদি বাদ পড়ে যায়।
বাদও পড়ে যেতে পারে, পারফরমেন্সও খারাপ হয়ে যেতে
ওইটারও আনসার আছে, সমস্যা নেই।
কি আনসার?
পারে।
ওটা আনসার নাকি আছে?
হ্যাঁ ওই যে এখন বলবো অন এয়ার।
আসেন, হ্যাঁ, roll roll, 5 4 3 2 1 0 action.
যেমনটা বলতেছিলাম যে আপু হচ্ছে একটা শুকনা কয়লার মতো, একটু আগুন পাইলে জ্বলে উঠবে। এখন আপু যদি নিজেকে ভিজায় ফেলে আর যদি জ্বালাইতে না পারে, সেটা তো আমার কিছু করার নেই।
সরি, এদিকে চলে গেছে আসছা।
ওকে, আসেন, দিয়ে দিয়ে দেন।
একদম ফার্ম।